ভাই আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা মলদোভাতে আসবেন, কেন আসবেন, কি করে নিয়ে আসবেন। মলদোভা দেশটিতে এখন অনেক কোম্পানি আছে যারা টিআরসি করে দেয় না এখন। আবার এটাও জানানোর চেষ্টা করব যে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে কোনো এজেন্সি হয়ে কাজ করি, কারণ আমি একটা ইনফরমেশন পেলাম যে যারা আমার ভিডিও নিয়ে যারা ব্যবসা করছে সেটাও তুলে দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আরেকটি বিষয় তুলে দেওয়ার চেষ্টা করবো, মলদোভাতে এই মুহূর্তে ভিসা হচ্ছে কিনা, ওয়ার্ক পারমিট হচ্ছে কিনা সেটাও তুলে দেওয়ার চেষ্টা করবো। আপনারা কিভাবে মূলত এগুলো থেকে বাঁচতে পারবেন যে কোম্পানি যদি টিআরসি না করে দেয়, কোন কোম্পানিগুলো এরকম করছে, ঝামেলা করছে, দিতে চাচ্ছে না, সেটাও তুলে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা যদি একটু লং হয় একটু কষ্ট করে দেখার চেষ্টা করবেন। সো ভিডিওতে একটি লাইক দিয়ে, আর আপনারা কে কি জানতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট জানিয়ে দেবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে হ্যাঁ নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা খুব বেশি লং করব না, শর্টকাটে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। অনেকেই হ্যাঁ আমাকে এস এম এস করছেন কিংবা আমাকে মেসেঞ্জারে নক দিচ্ছেন যে ভাই আপনি তো মলদোভাতে লোকজন নিচ্ছেন, আপনার কথা বলে আপনার ভিডিও দেখিয়ে এজেন্সি কিংবা অনেকজনে বলছে আপনি নাকি তাদের হয়ে কাজ করে দেন, আসলে কথাটা কতটুকু সত্য? তো এটা আমি প্রথমে ক্লিয়ার করে দিই। তো আমি দেখেন, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যদি কখনো এই দেশের লোকজনের প্রয়োজন হয়, এমন যদি আমার জানা থাকে, আমি সরাসরি আমার ইউটিউব পোস্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, আমি এমনভাবে কোনো এজেন্সির হয়ে কারো কাজ করি না যে এজেন্সির মাধ্যমে কিংবা কোনো এজেন্সির হয়ে কাজ করে দেয় মলদোভাতে, এমন কোনো কিছু আমি কোনো কিছুর সাথে জড়িত না। এমনটা যদি কেউ বলে, কেউ যদি ভিডিও দেখায়, এটা শুধু আমার ভিডিও একা দেখায় না। আপনারা কিছুদিন আগে আমি একটা প্রতিবেদন দেখেছি যেটা হচ্ছে যমুনা টেলিভিশন নিউজে, সেটা হচ্ছে বইয়ের বিশ্বে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বড় বড় ক্রিয়েটর। আমি ছোট্ট একজন ক্রিয়েটর, ব্লগ করি। মলদোভা দেশটি কিন্তু একসময় মানুষ জানতো না, চিনতো না, আমিও জানতাম না। তো আলহামদুলিল্লাহ যে আমার ভিডিওর মাধ্যমে এখন এই মলদোভা দেশটি আমাদের বাঙালি ভাইরা জানতে পারতেছে যে মলদোভা নামে একটি দেশ আছে। তো আসলে এটা আমি একটা ভিডিও সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো একজনের। এদেশে অনেকেই আসছে, অনেকে ফুড ডেলিভারিতে কাজ করতেছে, জব করতেছে মলদোভাতে। তো তারা আমাকে একটা কথা বলছিল, ভাই মলদোভা দেশের নামটা আমরা আমরা জানতাম না, আপনার ভিডিও দেখে পাইরেট হয়ে অর্থাৎ আপনার কথাবার্তা শুনে তারা মূলত এই মলদোভাতে আসছে। তারা আমাকে এমনভাবে আর কি মানে তাদের কথাগুলো আমার কাছে তুলে ধরছে। এতে আমার মনে হয় যে আসলেই ভিডিও করি আপনারা অনেক উপকৃত হন, কিন্তু তাই বলে কাউকে ক্ষতি করার ইচ্ছা আমার নাই। আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও বিভিন্ন সাইট থেকে এনে, যেমন বনিয়ামিন, আপনারা জানেন যে বহির্বিশ্বে বনিয়ামিন একজন কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার, উনি বিভিন্ন দেশে যায়, ওনার ভিডিও নিয়েও কিন্তু এরকম ধরনের দেখা যায় আপনার প্রতিবেদন করা হয়েছে যে বনিয়ামিন নাকি তাদের হয়ে কাজ করে দেয়। তারপর বহির্বিশ্বে অনেক ইতালি কিছু ব্লগার আছে, গ্রিস এবং রোমানিয়া, এদের ভিডিও নিয়েও মূলত তারা এরকম ধরনের একটি চক্র মূলত তারা কাজ করে থাকে, যে দেখায় যে দেখো এই লোকটা ভিডিও করে, যে এই লোকটা আমাদেরকে কাজ করে দেয়। আসলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি বাংলাদেশের হয়ে কোনো এজেন্সির হয়ে কোনো প্রকার কোনো কাজ কাম করি না কিংবা করে দেওয়ার ইচ্ছা নাই। ভাই, ভিসা করতে এজেন্সি প্রয়োজন হয় না, ভিসা করতে প্রয়োজন শুধু আপনার পাসপোর্ট, ডকুমেন্ট, এগুলোই। আপনি যখন একটা এজেন্সিতে একটা ফাইল জমা দেন তখন তো আপনি আপনার ডকুমেন্টগুলো জমা দেন, এর বাইরে তো কোনো কিছু দেন না, যা দেন সেগুলো দিয়ে ভিসা হয়। আমি যদি এই দেশ থেকে যদি কাজে করে দেই তাহলে এজেন্সি কেন লাগবে? আমি তো নিজে ইচ্ছা করলে আপনাদের ভিসাগুলো করতে পারি যদি চেষ্টা করি, কিন্তু আমার তো এরকম কোনো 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 প্রকার কোনো ইচ্ছা নাই। যদি কখনো লোকজন লাগে আমি সরাসরি বিভিন্ন জায়গায় পোস্ট করি কিংবা ভিডিওর মাধ্যমে বলে থাকি, কিন্তু আমি কোনো এজেন্সির হয়ে কোনো প্রকার কোনো কাজ করি না। বিষয়টা ক্লিয়ার রাখবেন। যদি কেউ এরকম ধরনের কথাবার্তা বলে তাহলে বুঝে নেবেন এটা এক নাম্বার ফ্যাক এবং প্রতারণা। এ হচ্ছে কথা। দ্বিতীয়ত হচ্ছে যে ইদানিং মলদোভাতে কিছু কোম্পানি বাংলাদেশিদেরকে এনে ওয়ার্ক পারমিটে এনে তাদেরকে যখন এই দেশে আসে, আসার পর কোম্পানিগুলো তাদেরকে টিআরসি করে দিচ্ছে না। কোম্পানিকে যদি বলা হয় যে আমার ভিসার মেয়াদ শেষ, আমার টিআরসি হচ্ছে না, পুলিশে প্রবলেম করবে, তখন সে কোম্পানি বলে পুলিশে কোনো সমস্যা করবে না, যা দেখার আমি দেখবো। আরে ভাই, ভিসাটা তো আমার, ভিসা আমার, এই দেশে আমি আসছি, পুলিশ তো আর কোম্পানিকে খুঁজবে না যে এই কোম্পানি এই লোকটাকে টিআরসি করে দিল কি না। পুলিশ খুঁজবে সবার আগে আমাকে, যে আসলে আমার টিআরসিটা হয় নাই, কেন হয় নাই, কী কারণে হয় নাই, এই বিষয়ে খুঁজবে। আর যখন পুলিশ এসে ধরবে তখন মূলত আপনার বলার কিছু থাকবে না। তাই আপনার চেষ্টা করবেন যে যে কোম্পানিতে আসেন না কেন আপনার পাসপোর্টে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই যেন আপনার ফিঙ্গারপ্রিন্টটা নেওয়া হয়, কারণ ভিসা এক্সপায়ার হয়ে গেলে ফিঙ্গারপ্রিন্ট দিতে অনেক ঝামেলা পোহাতে হয়, এগুলো তাদেরকে আবার জরিমানাও দিতে হয়। কাজেই আমি আপনাদেরকে বলবো যে কোম্পানিগুলোতে আসেন একটু ভেবে চিন্তে আসবেন। আমি কোম্পানির নামগুলো উল্লেখ করতেছি না এখানে, কারণ এখানে আমার সমস্যা হতে পারে। জলে বাস করে কুমিরের সাথে কখনো লড়াই করা যায় না। আমি দেশে আসছি চাকরি করতে, আমি কোনো কোম্পানির কোনো নাম ধরে কোনো কিছু বলতে চাই না, বলার ইচ্ছা আমার নাই, এটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। তবে আমি শুধু আপনাদেরকে একটু আশ্বাস দিতে পারি যে আসার আগে কোম্পানিগুলো একটু যাচাই বাছাই করে আসবেন যে আসলে যে কোম্পানিতে যাচ্ছেন সেটা কি কোনো সাপ্লাই কোম্পানি নাকি ডাইরেক্টলি কোম্পানি। আসলে এটা বোঝারও কোনো উপায় থাকে না, কারণ যখন আমরা ওয়ার্ক পারমিট পাই তখন আসলে আমরা নিজেরা সোর্স করতে পারি না যে এটা কি ডাইরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি। এটা বোঝার অনেক উপায় আছে। তো আসলে এই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ আমি তো বললামই যে জলে বাস করে কুমিরের সাথে লড়াই করা আমার পক্ষে সম্ভব না। তবে আমি যতটুকু করার আপনাদেরকে বোঝানো কিংবা বলার আমি ততটুকু চেষ্টা করি। এই দেশটিতে এসে বাংলাদেশের এখন আস্তে আস্তে বিপদের সম্মুখীন হচ্ছে ধীরে ধীরে। অনেক বাংলাদেশের এখানে মূলত অবৈধ হয়ে আছে, অবৈধ হয়ে যাচ্ছে শুধুমাত্র টিআরসির কারণে। তো ওই জন্য আপনাদেরকে বলি যে কোম্পানিগুলোতে আসেন না, একটু যাচা বাছাই করে আসবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দেই, এক আগে আমি ফ্রিতে মূলত দেখা যায় আপনার work permit, visa invitation letter, visa check করে দিতাম। এখন থেকে সেটাও করবো না। এখন যদি কেউ চেক করতে চান মিনিমাম আমাকে আমি একটা অ্যামাউন্ট দিয়ে রাখবো, যেটা হলো বিজনেস সার্ভিস। তো এরকম ধরে আমি একটা অ্যামাউন্ট চার্জ করবো, কারণ আপনারা এত পরিমাণ বিরক্ত করেন, যে কোনো ডকুমেন্ট পেলে, একটা স্লিপ কিংবা একটা অ্যামাউন্ট, যে কোনো কিছু পেলে আপনারা আমাকে সরাসরি মেসেঞ্জারে নক করেন। তো এটা যেন আর না হয় এর জন্য মূলত আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী যে আসলে এই কাজটা করার জন্য, কারণ আমার মাধ্যমে অনেক বাংলাদেশের উপকার পাইছে ভাই, আট লাখ, দশ লাখ, পনেরো, বিশ লাখ। আমি তিনজন লোকের পঁচিশ লাখ টাকা সেভ করে দিছি শুধুমাত্র ওয়ার্ক পারমিটটা চেক করে। কিন্তু বিনিময়ে আমি এর আগে অনেক ভিডিওতে বলছি, বিনিময়ে আমি কিছু পাই নাই। আরও দুইজন ভাইয়ের আমি প্রায় বারো লাখ টাকা সেভ করে দিছি। এছাড়া আরও একটা টিম, যে টিমে প্রায় তেরো থেকে চোদ্দো চোদ্দো জন ছিল, সেখানে ফিফটিন লাখ টাকা প্লাস আমি তাদের সেভ করে দিছি, আরও বেশি প্লাস। তো এ বিনিময়ে কিন্তু আমি কোনো কিছু পাই নাই। তো এখন পাই বা না পাই সেটা আমার দেখার বিষয় না। তো আপনারা যেন আমাকে এত খুব বেশি বিরক্ত না করেন এই জন্য মূলত আমি এই অ্যামাউন্টটা চার্জ করব, যদি আপনারা আমাকে এগুলো চেক করাতে চান। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে যে মলদোভাতে অনেকে জানতে চান যে ভাই ভিসা হচ্ছে কি না, ভিসা হচ্ছে কি না। ভাই ভিসা হচ্ছে মলদোভার, এখন পর্যন্ত ভিসা হচ্ছে, কোনো সমস্যা নাই। যারা আসতে চান মলদোভাতে আসার আগে আমি আপনাদেরকে এমনভাবে গুরুত্বপূর্ণ দিচ্ছি না যে মলদোভাতে আপনাদেরকে আসতে হবে। তো দেখেন মলদোভা দেশটা কিন্তু ছোট একটি দেশ, এই দেশের চাইতে যদি ভালো হয় আপনারা সার্বিয়া, বসনিয়া, আপনার নর্থ মেসিডোনিয়া, সাইপ্রাস, এই দেশগুলোতে মূলত আপনারা যেতে পারেন। তো অনেকে বলে যে আপনার ভিডিও দেখে উৎসাহিত হয়ে এখানে আসতে চাই, আসার জন্য আগ্রহী হয়েছি, বা এরকম কাজ করেন না। আপনি আসার আগে আগে দশবার চিন্তা করেন যে আমি যে দেশটাতে যাব কেন, কি কারণে, আমি যে জবে যাব সেই জবটা অ্যাভেলেবেল আছে কিনা, কিংবা গিয়ে আমি চাকরি পাবো কিনা, যদি কোনো কারণে চাকরি চলে যায় সমস্যা হবে কিনা। আপনি যে আসতেছেন এটা আপনি আগে চিন্তা ভাবনা করেন যে দেশে আসাটা ঠিক হবে কিনা। আমার ভিডিও দেখে যে আপনাদের আসতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনারা যে কোনো দেশে যেতে পারেন। আমি চাই আপনারা সবাই ভালো কোনো এজেন্সির মাধ্যমে কোনোভাবে যেন কোনো প্রতারিত না হন। বা আমি ভিডিও করি দুই থেকে তিন বছর হয়েছে এই মলদোভাতে আসার আগ পর্যন্ত আমি ভিডিও মূলত করি। এখন পর্যন্ত আমি যতগুলো মানুষের উপকার করেছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইছি বলেই আমি এখন পর্যন্ত এই দেশে বৈধভাবে আছি, এখন পর্যন্ত ঠিকই আছি। তো যাই হোক, মানুষের দোয়া এবং ভালোবাসাটা শত্রু চাইতেও অনেক বেশি কাজে লাগে। শত্রু পিছন থেকে অনেক আঘাত করতে চায়, যদি ভালোবাসার দোয়া ইচ্ছা থাকে, আল্লাহ যদি না চায় কারো ক্ষতি কেউ কোনদিন করতে পারে না। এটা হচ্ছে বড় কথা। আমি আর কথা বাড়াচ্ছি না, কথাগুলো অনেক বেশি বকবক করে ফেলছি। ও মলদোভাতে ওয়ার্ক পারমিট হচ্ছে, ভিসা হচ্ছে, সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে। আপনারা যদি কেউ আসতে চান, যে এই দেশটিতে আসতে চান, অন্য অন্য দেশে না গিয়ে আপনারা আসতে পারেন, তবে আসার আগে চিন্তা ভাবনা করে এরপরে এই দেশটিতে আসবেন। সো আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন। আমি শুধু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, আমি কোনো এজেন্সির কাজ করি না। আর যারা মলদোভাতে আসতে চান, অনেক কোম্পানি টিআরসি দিচ্ছে না, অবৈধ যাচ্ছে। এখন অবৈধ গেলে এখানে অনেক ঝামেলা হয়, কারণটা হচ্ছে দেখা যায় অবৈধ গেলে একবার যদি টিআরসি না হয়, কোম্পানি যদি টিআরসি না করে দেয়, পরবর্তীতে অন্য কোম্পানি থেকে টিআরসি করা যায় না, কারণ আপনার ওয়ার্ক পারমিট ক্যান্সেল না করলে অন্য কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিট নতুন করে করতে পারবেন না। তো এই নিয়ে আমি অন্য সময় একটা ভিডিও বলার চেষ্টা করবো। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।